তো অন্ধকারে দেখা যায় না খেলে অসুবিধা হবে না বঙ্গোপসাগরের গাঙ্গুরার চর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আশা করি সবাই ভালো আছেন সাগরে জোয়ার এসেছে পানি ফুসে উঠছে এবং জো চলছে সব কিছু মিলিয়ে বঙ্গোপসাগরের পানি এই মুহূর্তে ভীষণ উত্তাল আমরা রান্নাবান্না করে ট্রলারের দিকে এগিয়ে যাচ্ছি কেউ যাওয়া যাচ্ছে না সোজা একটু জাননা গরম না এটা বেশি গরম গাঙ্গুরাশ চরের সাময়িক বাসিন্দাদের সহযোগিতায় রান্নাবান্না হলো আজ পানি বাড়তে আছে বাড়তে আছে আর বাড়বে না বলতেছে জোয়ারে চরের অনেকটা ভেসে গেছে বলে একটু দূর দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে এদিকে জেলেরা জোয়ার লাগার সাথে সাথেই সাগরে বেরিয়ে পড়ছেন আসলে নদী সাগর যত উত্তালই হোক জেলেদের বের হতেই হয় কারণ তাদের মাছ ধরতেই হবে অসম্ভব চ্যালেঞ্জিং এই জীবনটা এদিকে একে একে ট্রলারগুলো ছেড়ে যাচ্ছে আমাদের ট্রলার চরে আটকে যাচ্ছে সেটি নামাতে হবে সেই দুশ্চিন্তা আমাদের মাথায় ভেবেছিলাম যে অসংখ্য মাছ ধরার ট্রলার আছে অনেকে সহযোগিতা করবেন কিন্তু তারা চলে গেছেন এখন আমরা বেকায় দেয় কারণ আমাদের ট্রলারটি চরে ঠেকানো এদিকে একে একে ট্রলার ট্রলারে আমাদের আর জোয়ার আসতেছে না বিপদ হ্যাঁ আটকানো থাক দেখি ওই ট্রলার যেটা ফিশিং ট্রলার ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন বলছেন হ্যাঁ সেটাই দেখি কোন কায়দায় কোন কায়দায় ঘরে দেখি দুটি মাত্র ট্রলার রয়েছে একটি কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে এর মধ্যে ট্রলারের যারা মাঝি মাল্লা রয়েছেন তাদের সহযোগিতা নেওয়ার চেষ্টা করবো আমরা ডাঙায় ওঠানো ট্রলার জোয়ারের পানি কতটুকু উঠবে তা অনিশ্চিত কোন দিকে দিব

প্রথমে অল্প কয়েকজন মিলে চেষ্টা করলাম কিন্তু ট্রলারটিকে কিছুতেই নাড়ানো যাচ্ছে না কাদার উপরে বালির উপরে এমনভাবে চেপে বসেছে এবং বেশ ভারীও আমরা বারবার ব্যর্থ হচ্ছি নদী সাগরে এই জিনিসটা অনেক বেশি দেখা যায় সেটি হচ্ছে ভাটার সময় এক একটি ট্রলার বা নৌজান যেগুলো রয়েছে সেগুলো নামানো সরানো এই বিষয়গুলো তো বিষয়টা কিন্তু মোটেই সহজ কাজ নয় অনেক কঠিন কাজ অনেক মানুষ মিলে ট্রলারগুলো ঠেলে নামাতে হয় বিশেষ করে যখন শুকনার উপর এই নৌযানগুলো থাকে তখন আসলে কোনো উপায় থাকে না এমনও দেখেছি যে চরম শত্রু তারাও এসে এই কাজে সহযোগিতা করেন যাই হোক দেখতে দেখতে জোয়ারের পানি অনেকটা ভরে গেল কিন্তু এই পানিতেও ট্রলারটি সরছে না প্রথমে আমরা তিন ট্রলারে যতজন আছি সবাই মিলে এটিকে সরানোর চেষ্টা করেছি কিন্তু কিছুতেই সম্ভব হয়নি পিছনের যে এরাক বলে যে জায়গাটি মানে প্রপেলারের জায়গাটি সেই জায়গাটি আটকে গেছে আর যেটি বলছিলাম যে জোয়ারের পানি এর বেশি আর উঠবে না কাজেই ট্রলার ভাসার কোনো সম্ভাবনা নেই আমরা তাই সহযোগিতা নিব পাশে যেই বড় ফিশিং ট্রলার রয়েছে সেটি আমাদের সহযোগিতা করছে এরকম জায়গায় গেলে আসলে অনেক কষ্ট হয় কিন্তু খুব বেশি দুশ্চিন্তা আমি কখনোই করি না কিন্তু সেদিন দুশ্চিন্তা হচ্ছিল কারণ ট্রলারটি নামাতে না পারলে সত্যি আমাদের ফেরাটা অনিশ্চিত হয়ে যাবে যাই হোক শেষ চেষ্টা চলছে আমরা খুব আশাবাদী এখন আমাদের সহযাত্রী মুন্না ভাই কিন্তু ট্রলারে উঠে গেছে আগে এবং যতটুকু দেখতে পাচ্ছি যে ট্রলারে উঠেই তিনি গুছিয়ে নিচ্ছেন মানে গাগুরা চর থেকে রওনা দিতে দিতে উনি ভাবছেন হয়তো আমরা একেবারে নিশ্চিন্তভাবেই মানে সন্দ্বীপে পৌঁছে যাব সাগরের পথ কতটা অনিশ্চিত এ বিষয়ে ধারণা কম তার অবশেষে ভাসলো আমাদের ট্রলার বিদায় নিচ্ছি গাঙ্গুরার চর থেকে আসলে গত দুই তিন দিন এখানে দারুণ সময় কেটেছে আমাদের অসম্ভব সৌন্দর্য দেখা হয়েছে প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার ইলিশের শিকারী যারা রয়েছে তাদের জীবনযাপন দেখেছি আবার দেখেছি ভয়ঙ্কর ঝড় রাতভর বৃষ্টি ঢেউয়ে চরে আমাদের ট্রলারটি উঠে গিয়েছিল সারা রাত বৃষ্টিতে ভিজতে হয়েছে এবং প্রায় প্রতিটি রাত আমরা জেগে কাটিয়েছি তারপরেও দিনগুলো অসম্ভব সুন্দর কেটেছে গাঙ্গুরার থেকে আমরা এখন সন্দীপের দিকে যাচ্ছি পথে পড়বে সেই ভাসানচর ভাসানচর আপনারা জানেন যে এখানে রোহিঙ্গাদের বসতি রয়েছে আর এর পশ্চিম পাশ বা আশপাশের মানে চারদিকেই ম্যানগ্রোভ পণ রয়েছে আমাদের সহযাত্রীরা পরিশ্রান্ত ক্লান্ত আমরা ভাসাঞ্চরের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমাদের মাঝে জেনে তিনি বললেন যে কোনোভাবেই যাওয়া সম্ভব নয় কারণ ভাটা হয়ে গেছে আমরা বিরতি নিলাম আমরা ভাসানচরের একেবারে পাশের একটি ছোট্ট খালে ঢুকে অপেক্ষা করলাম বসলো ও চায়ের আড্ডা ও বাবা

আমরা এই যে বললাম ভাবি এক হয় আর এক আমরা ভাবছিলাম যে আজকে সন্দীপ ব্যাক করব কিন্তু ভাটা হয়ে যাওয়ার কারণে ভাগ্যের কি নির্মম ভাগ্য আমাদের সাথে খেলা করতেছে একজনের ব্যাগ রেডি করা এই ব্যাগ রেডি করা দেখেই ভাগ্য আমাদের সাথে খেলা করছেন কেন ভাই কেন ব্যাগ রেডি করলেন

চাকে থেকে তো একটি বিপদে পড়লাম আমাদের ট্রলার টি ভাঁটায় একেবারে কাজ হয়ে গেল সেখানে বসে থাকার কোনো উপায় নেই তাই সবাই মিলে চরে উঠে আসলাম আগের ঠ্যাঙ্গার চোরাখানকার ভাসান চোষ ভাই তো বিরাট বিরাট জায়গা হয়েছে তো হ্যাঁ জায়গাটা তো

এই এরপরে <laughs> <laughs>

না ভাবি তো নাই দেখতে দেখতে সন্ধ্যা নামলো আমাদের এই জায়গায় প্রায় ভোর রাত পর্যন্ত থাকতে হবে কারণ পুরো জোয়ার না আসা পর্যন্ত আমরা থেকে নড়তে পারছি না রুজ খাওয়া কি হবে না সন্ধ্যায় না প্রচুর পোকা প্রচুর হুম পোকা তো অন্ধকারে দেখা যায় না খেলে অসুবিধা হবে না অন্ধকারে তো দেখা যাবে না দেখা না গেলে অসুবিধা কি

সাগরে আবার জোয়ার না আসা পর্যন্ত কিছু করার নেই হাতে দুই তিন ঘন্টার সময় আছে আগের রাত নির্ঘুম ছিলাম তাই একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করলাম আমরা রাতের বেলায় চরে বিছানার চাদর পেতে শুয়ে থাকলাম দারুণ সময় কাটলো আর যখন জোয়ার আসলো ভোর রাতে তখন আর দেরি করলাম না সাথে সাথেই আমাদের ট্রলারে উঠে রওনা দিলাম এবং সেই সাথে শুরু হলো আমাদের রাতের খাওয়া দাওয়ার আয়োজন গত কয়েকদিন আসলে খাওয়া দাওয়া কোনো নিয়মে ছিল না নিয়ম মতো ঘুমাতেও পারিনি আমাদের আজ যেই সময়টিতে নদীতে অবস্থান করতে হচ্ছে এই সময় আমাদের সন্দীপে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকার কথা যাই হোক জোয়ার ভাটার জগতে লবণ পানির জগতে এভাবেই চলাফেরা করতে হয় বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই আগামীকাল দেখবেন এই সিরিজের শেষ পর্ব